ভাই, এটা বিক্রি হয়েছে আর কি, আমরা কিনছি।
কিনছেন তাই রং দিচ্ছেন?
না না, 1000 টাকা।
82 না 82?
1000 টাকা আপনার কাছে কি আর
ভাই কথাই কয় না তুমি, একবার 90 করে দাম দিতে কি কোন কথাটা?
আমি দিতে আছি, এদিক দেন, আমি দিয়ে।
আমি দিছি।
না না, আমার হাতে দেন।
আর দাম না, না, আমি দিছি তো।
আমি দিতেছি তো।
আপনি কথাটা বুঝেন না তো, নাটক নাটক করতেন, নাটক করতেন।
আমি দিতেছি।
যেহেতু আপনি 80-র উপরে পারতেন না।
আমি কইছি তো হয়েছে, না নিন, না নিন, আমি টেন হাতে লাগবো না, সব টাকা সারাই নিন।
গরু নিবার লাই আছি, না নিবার লাই নাই তো।
যেহেতু আপনি কথাটা বুঝেন, এগো ইয়েতে আমি কারবারি করে 1000 বাড়াই, আমি না হ্যাঁ?
আচ্ছা, 10,000 নিছি। 10,000 নিছি।
আমি তো নিছি 1000 লই, হেরো তো 1000 রাজি না। 1000 হেরো রাজি না, আমি উল্টা লইয়া দিছি, এখন আবার আপনি আরো 1000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ।
এগুলো
আরে আজকে না।
ওই দাম তো একটা বড়
আগামী বছর অন্য জায়গায়।
কত দিছিল রে?
2000।
তাহলে 2000 দিছে। এটা তো বন্ধ, দাম তো 65 হইব নি?
খালি লাল অনেক পদের গোড়া
কত বড় লাল?
আমার জীবনে
দোকানে থাকলেও লাভ হইব না তো।
আমার ব্যবসা বহাইছে না।
এর
হ্যাঁ।
এর লইয়া আমি
আচ্ছা, আপনি এটা নিন। দেবেন এটা?
কত?
100 টাকা কম দিলে দিব না এটা।
কত?
বুঝলেন?
কত?
সেখানে আমরা কোনটা বানা দিছি?
যান। তুমি 100 টাকা কম দেন হবো না।
আচ্ছা, 85।
যান। আচ্ছা, 85 না, 83 দেন, যান, নিয়ে যান। যান, যদি কেউ দেয়, আমি জীবনে গরু ব্যবসা করবো না। আগে করে দেখে তো স্যার। দেখেন তো গরু 2.5 লাখ টাকা খাটের মতো দেখেন। আয়ান আরে দেখেন, আমি তো ডুপ্লিকেট কথা কই থাকি, 2.5 লাখ
আচ্ছা, আমরা লইছি কোনটা এটা নিয়ে?
রং, রং দাও, রং দাও।
আচ্ছা, ওই বাদ দেন। ভাই, বাদ দেন। এটা আর এটা আপনি কালি করে আপনি কয়ে দেন।
কোনটা?
তাহলে ঝামেলা।
হ্যাঁ, আপনি কয়ে দেন,
এটা আর এটা কালি করে হ্যাঁ, ডাইরেক্ট কয়ে দেন।
আমি একটা কথা কই। বাবে ঘরে 10টা পোলা ছোট ভাইকে নেমে বা সার দেওয়া লাগে, এটা হলো সার।
ও, ওই ইয়ার
ওরে বাবা, কুরবানি, কুরবানি এটা।
ও ভিডিও
রং তো এটা ভালো।
মঞ্জু ভাই, আপনার ভিডিও আমরা যাই, আপনার ভিডিও চলে, আমি জানি।
চলো।
এর আগের বার আপনি আমার লাগে ভালো মারছেন। মঞ্জু ভাই, এর আগে কিন্তু ভালো মারছেন।
মানে এটা আপনি বলে দেন, তাহলে তো আর ভালো। যেহেতু এটা আপনার তো
এটা আপনার, এটা আপনার, এটা আপনার।
আপনি বলে দেন, বাস।
তাহলে তো বাঁচেন, আমরা
আচ্ছা, দেন, আবার তো দেন। দেন। দেন।
ভাই।
দেন, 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 আর কোনো কথা নাই, দেন, দেন। দেন।
যান লোক দেন গরু দেখেন। গরু দাম দাও, ওটা বিক্রি হয়েছে, মিটে মিটে দেন। এটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে, আর এটা বিক্রি হয়েছে। এখন আছে একটা, দুইটা, এই তিনটা আছে।
কোনটা কত টাকায় বিক্রি করলেন?
ওটা বিক্রি করছি 114।
114।
আর এটা বেচছি 120।
1,20,000। ক্রেতা কি আছে না?
আছে, আছে, আছে। এই, যান, যান। বাইরে না যা ভাই। এই।
হ্যাঁ, আবার নতুন করে করিস। এটা একটু আলহামদুলিল্লাহ করে হইব, হ্যাঁ।
দাঁড়ান। এই, এই, যাব না। হ্যাঁ, মন্দিরে। এটা 35। আর আপনি তো দামাদামি না করেন, 25।
এটা কাকা।
এই করে সরা, এই। হ্যাঁ, দেখ।